যে যোগ্য চাকরি, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি ফেরত দিতে হবে। কি সহজ ব্যাপার। টেন্টেড কারা, আনটেন্টেড কারা, কারা যোগ্য কারা অযোগ্য, লিস্ট দিয়ে দিক এসএসসি, যোগ লিস্ট দিয়ে দিক রাজ্য সরকার, তাহলে সমস্যা মিটে যায়। মুখ্যমন্ত্রী জানতেন, মুখ্যমন্ত্রী জানতেন মুখ্যমন্ত্রীর এই পঁচিশ হাজার তিরিশ হাজার গ্রুপ সি গ্রুপ ডির ভাতা হাইকোর্টে আটকে যাবে। মুখ্যমন্ত্রী মানবিকতার মুখোশ পরে যে CPIM আটকে দিয়েছে বা বিরোধীরা আটকে দিয়েছে, এ ধরনের প্রচার উনি করতে চান। উনি কাদের টাকা পাইয়ে দেওয়ার চেষ্টা করছিলেন? যারা অযোগ্য, যারা তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের টাকা পাইয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। মুখ্যমন্ত্রী জানতেন এটা আটকে যাবে, আর মুখ্যমন্ত্রী নোংরা রাজনীতি করবেন, ঘোলা জলে মাছ ধরতে নামবেন। এটা কেন এত দূর অব্দি যেতে হলো? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তো বলেছে সতেরো রকম উপায় চুরি হয়েছে। জানি না তোমরা জানো কি না, একটা ছোট্ট উদাহরণ আমি তোমাদের দিই, ছোট্ট একটা উদাহরণ। ধরো তৃণমূলের নেতাকে যে টাকা পাঠিয়েছে, মাল দিয়েছে আর কি, টাকা দিয়েছে, তৃণমূলের নেতাকে যে টাকা পাঠিয়েছে সঙ্গে সঙ্গে তাদেরকে বলে দেওয়া হয়েছে, সেসব তৃণমূলের ক্যান্ডিডেটদের বলে দেওয়া হয়েছে যে ভারতবর্ষের রাজধানীর প্রশ্ন এসছে, ভারতবর্ষের রাজধানী কোনটি? চারটে উত্তর, চারটে উত্তরের মধ্যে নতুন দিল্লি আছে, আর তিনটে হাবিজাবি উত্তর আছে, দু তিনটে আলাদা উত্তর আছে, ভুল উত্তর আছে। তো স্বাভাবিক সাধারণ ছাত্রছাত্রীরা কী লিখবে? নতুন দিল্লিতে টিক মারবে। তৃণমূলের নেতারা যারা মাল নিয়েছে তারা বলে দিয়েছে পাটলিপুত্রতে টিক মারতে হবে। পাটলিপুত্রতে ওএমআর শিটে যারা টিক মেরেছে তারা হচ্ছে চাকরি পেয়েছে। এরকম সতেরো রকমের। আমি ছোটোবেলা তো ওই হরে করো কম্বা, আমার মাকে জিজ্ঞেস করেছিলাম এটা মানে কি, তো হরেক রকম বাজি ও বারুদের কারখানা। এখন খানিকটা হরেক রকম কম্বা চলছে আমাদের রাজ্যে। হরেক রকম চুরি বাটপাড়ির ফর্মুলা তৃণমূল কংগ্রেসের। কার সৌজন্যে করছে এই চুরি বাটপাড়ি? BJP র সৌজন্যে করছে। BJP ব্যবস্থা নিচ্ছে না, কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না, কেন্দ্রীয় এজেন্সি ব্যবস্থা নিচ্ছে না। কেন্দ্রীয় এজেন্সি অ্যারেস্ট করছে ঠিকই তো, রাজ্য সরকারের পুলিশ তো অ্যারেস্ট করেনি, রাজ্য সরকারের পুলিশ তো কোনো ব্যবস্থাই নেয়নি। চাকরি দুর্নীতি বলো, বালি দুর্নীতি বলো, খাদান দুর্নীতি বলো, গরু চুরি বলো, কোনো ব্যবস্থা হচ্ছে রাজ্য পুলিশ নেয়নি, বরঞ্চ রাজ্য পুলিশ গ্রিন করিডোর করে টাকা নিয়ে এসেছে। এজেন্সি ব্যবস্থা করছে, অ্যারেস্ট করছে, তারপর শীত ঘুমে চলে যাচ্ছে। তো আজকে কি প্রমাণিত হলো? আজকে ওই যে লোকটা, ফালতু ফালতু লোকটা, ওই যে বেহালা পশ্চিমে থাকে পার্থ চ্যাটার্জির কেন্দ্রে, ওই যে ফালতু লোকটা ফকিরপাড়ায় থাকে, ওর নাম কি সুজয় কৃষ্ণ ভদ্র, আবার কালীঘাটের কাকু, ভাইপোর কাকু কিনা জানি না, কালীঘাটের কাকু। তাহলে কালীঘাটের কাকুর কথা তো সত্যি হয়ে গেল। কালীঘাটের কাকু বলেছিল আমার মণিব অবধি পৌঁছানো যাবে না, মানে অভিষেক ব্যানার্জি অবধি পৌঁছানো যাবে না, আমাকে এসেই সিবিআই থেমে যাবে। দেখো কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট, গলা পাওয়া যাচ্ছে না, গলার স্যাম্পেল পাওয়া যাচ্ছে না, টেস্টও হয়ে গেল, সব হয়ে গেল, কিছু ব্যবস্থা হলো না তো।
দিল্লির BJP, তাদের সাথে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জিদের যে সম্পর্ক, তারা জানে যে তৃণমূল এখানে ক্ষমতায় থেকে তাদের সাম্প্রদায়িক বিভাজনে সুবিধে করে দিচ্ছে। আজকে পিপলস ইস্যু কোনো ইস্যু না। পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, কেরোসিন তেলের দাম, দুধের দাম, বিদ্যুতের দাম, বিমা পরিষেবা, কাজ, চাকরি, এটা কোনো এজেন্ডা না। এজেন্ডা হচ্ছে কি, দুনিয়ার হিন্দুদের এক করতে হবে।
হুম।
একদল যতবার বলছে ও দুনিয়ার হিন্দুদের এক করতে হবে, তত সংখ্যালঘু ভোটটা, সংখ্যালঘু মানুষের সমর্থন, তত তৃণমূল BJP জুজু দেখিয়ে সংখ্যালঘু মানুষের সমর্থন টেনে নেওয়ার চেষ্টা করছে।
দাদা, এখানে আমি বলবো গ্রাম গ্রামান্তরের মানুষের মাথায় যারা BJP কে সমর্থন করে তাদের মাথায় কিন্তু এটা একেবারে তারা ঢুকিয়ে দিতে সম্ভব হয়েছে। তারা খেটে খাওয়া মানুষ, তাদের তিনশো টাকা চারশো টাকা রোজ, কিন্তু তাদের কাছে গিয়ে আমরা প্রশ্ন করলে তাদের উত্তর আসছে যে না, আগে ধর্ম বাঁচলে তারপর তো আমরা খাবো।
না, এটা কিছু মানুষের কাছে তুমি প্রশ্ন করেছো, ধর্ম তো আছে, ধর্ম ধর্ম বহু বহু মানুষ হয় করতে হতে পারে, তাকে BJP সেরকমভাবে বোঝাবার চেষ্টা করেছে।
মানে যারা BJP কে সমর্থন করে।
ওদের তো ওটাই স্লোগান, আধি রুটি খায়েঙ্গে মাগার মন্দির ওহি বানায়েঙ্গে। আধি রুটি খেতে তো ওদের ঘোষিত স্লোগান, আর এস এস ঘোষিত স্লোগান। কিন্তু আমরা বলছি যে একজন গরিব মুসলমান টোটো চালকের যা অবস্থা, একজন হিন্দু টোটো চালকের একই সমস্যা আমাদের দেশে, আমাদের রাজ্যে।
হুম।
কাজ নেই, চাকরির সুযোগ নেই, কর্মসংস্থানের সুযোগ নেই, যা একশো দিনের কাজ ছিল সেটাও চুরি করে সেটাকে নষ্ট করে দিয়েছে, BJP ব্যবস্থা নিচ্ছে না।
কিন্তু মুখ
আর মুখ্যমন্ত্রী এই যে গতকাল যে ঘটনা ঘটনা হলো,
হুম।
কেলগস কলেজে প্রতিবাদ করলো এসএফআই, একজন ডাক্তার ইন্ডিভিজুয়ালি গিয়ে তিনি হচ্ছে প্রতিবাদ করেছিলেন, তাকে ধরা হলো।
হুম।
এতে কার লাভ হচ্ছে? সুকান্ত মজুমদার তার বাড়িতে যাচ্ছে, সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করা হলো। আন্দোলন করলো, বিরোধিতা করলো কেলগস কলেজে বামপন্থীরা, আর ধরলেন এখানে সুকান্ত মজুমদারকে।
হুম। হুম।
তো তৃণমূল কংগ্রেসই BJP কে হাইলাইট করে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসকে BJP কে হাইলাইট করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। গোটা দিন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হলো, দাঙ্গা লাগানোর মতো পরিস্থিতি তৈরি হলো মেটিয়াবুরুজে।
হুম।
মেটিয়াবুরুজে আক্রান্ত হলো কারা? তৃণমূল BJP, তাদের নোংরা মতে আক্রান্ত হলো CPIM এর পার্টি অফিস। শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে ভাষণ দিতে পারলেন।
হুম।
আর মেটিয়াবুরুজে আমরা যখন শান্তি মিছিল করার জন্য চারশো লোক জড়ো হলাম, গতকাল আমাদের অ্যারেস্ট করে নেওয়া হলো।
হুম।
তাহলে বামপন্থীরা আন্দোলন করতে গেলে তাদের অ্যারেস্ট করা হবে, আর মেকি তৃণমূল BJP র এই যে মেকি লড়াই সেটা চলতে থাকবে, এবং সেটা চলতে থাকবে কিসের ভিত্তিতে? ধর্ম, জাত, পাত, যেগুলো ইস্যুই না। আজ অনুব্রত একজন পুলিশ অফিসারকে কি বলেছে, এটা কোনো আজকে আমাদের রাজ্যের মানুষের ইস্যু নাকি?
হুম।
তৃণমূল তো ওই ভাষায় কথা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ওই ভাষায় কথা বলেন। ওদের মুখের ভাষা সোনালী গুহ ছিল, এখন তৃণমূল থেকে BJP এসেছে, একই মুখের ভাষা এদের। এখন ইস্যুটা কি? আলু চাষি আলু চাষের দাম পাচ্ছে না। তুমি বাজারে গিয়ে সবজি কিনছো যে দামে, মাঝেতে ফোরেরা টাকাটা নিয়ে যাচ্ছে, কালোবাজাররা বাজারিরা টাকাটা নিয়ে যাচ্ছে, যে ফসল ফলাচ্ছে সেও দাম পাচ্ছে না, যে সবজি বাজারে বিক্রি করছে সেও দাম পাচ্ছে না।
হুম।
ফাটকা বাজাররা, কালো বাজাররা তারা টাকা নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু দাদা, মুখ্যমন্ত্রী বলছেন,
তাহলে এই সমস্যা এই সমস্যার কথাগুলো কে বলবে? পিপলস ইস্যুর কথাগুলো কে বলবে? মুখ্যমন্ত্রী মোদিকে গালাগাল দিচ্ছে, মোদি মুখ্যমন্ত্রীকে গালাগাল দিচ্ছে, কিন্তু প্রতিদিনের জীবন যন্ত্রণার সমস্যা, এই একশো দিনের কাজ আমি বলছি তো আবার চালু হলো।
হুম,
আমাদের কৃষক সভা তারা মামলা করেছিল বলে
কিন্তু এটাতে যে আবার কোনো দুর্নীতি হবে না এরকম কি কোনো গ্যারান্টি আপনারা রয়েছে?
কে গ্যারান্টি দিতে পারবে? কে? তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন দুর্নীতি হবে। তো তৃণমূল যা দুর্নীতি করে, তো তৃণমূল কার থেকে শিখেছে এই দুর্নীতি? তৃণমূল এখানে দলবদল করায়, মুকুল রায়কে দিয়ে দলবদল করাতো, একটা কোনো সিট কেউ জিতলেই তাকে দলবদল করে নিয়ে আসতে হবে। এ কোত্থেকে শিখেছে? আমাদের আমাদের বাংলার মিডিয়া তো তাও দলবদল হলে এক প্রতীকে জিতে আরেক দলে চলে গেলে তাও নিন্দা করে। আর দেশের একজন নেতার নাম বানিয়েছে, দিল্লির মিডিয়ার নাম দিয়েছে চাণক্য, অমিত শাহর নাম দিয়েছে চাণক্য। একটা রাজ্যে গিয়ে পাঁচটা সিট জিতে সরকার তৈরি করে ফেলেছে, শুধু বাক্স করে টাকা নিয়ে গিয়ে, আয়রাম গয়রামদের নিয়ে, আয়রাম গয়রামদের নিয়ে। তো কাজেই এই যে চা তৃণমূল এখানে আমাদের রাজ্যে করছে, এ তো BJP র থেকে শিখেই করছে। আমার ছোটোবেলার বন্ধু, যখন খুব ছোটো সেভেন ফেমনে পড়ি তখন মাঠে খেলতে গেছি, ও আসেনি, তো শুনলাম বাড়িতে ওর বাবা ওকে পেঁদাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম, কাকু মারছেন কেন? বলে অঙ্কে পাঁচ পেয়েছে বলে মারছি। আমি বললাম, মারছেন কেন? বলছে ও অঙ্কে পাঁচ পেয়েছে বলে মারছি না। আমি জিজ্ঞেস করছি তুই অঙ্কে পাঁচ কেন পেয়েছি? বলছি বাবা আমি তো পাঁচ পেয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড তিন পেয়েছে। তো রোজ সন্ধ্যাবেলা টিভি চ্যানেলে তো তাই চলছে। এ বলছে উন্নাও, এ বলছে হাঁসখালি, এ বলছে হাতরাস, এ বলছে কাংদুনি কামদুনি, এ বলছে তেহেলকা, এ বলছে নারদা, এ বলছে তুই চোর, ও বলছে তুই চোর।
হুম
নারদা নিয়ে ভাষণ দিচ্ছে কারা? তৃণমূলকে বলছে নারদা চোর, এদিকে নিজের দলে যাকে নিয়েছে সে ওই নারদা টাকা নিয়েছিল। তাহলে তৃণমূল আর BJP র এই ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে দিয়ে, আসলে ভাগ মানুষের জীবন যন্ত্রণা ধর্মের ভিত্তিতে ভাগ করে নেই। জীবন যন্ত্রণা আছে আমাদের দেশে এক পার্সেন্ট মানুষের কাছে অনেক কিছু আছে, যাদেরকে লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে।
হুম
বিএসএনএল ফাইভ জি আপনি পাবেন না, ফোর জিও চলে না, থ্রি জি টুকটুক করে চলছে। আর তার জায়গায় এখন জিও এসছিল যখন ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে ফোন দেওয়া হচ্ছিল, লাইফের phone, L Y F life, তারপর হলো দেড়শো টাকা, তারপর হলো তিনশো তেত্রিশ টাকা। প্রথমে ফ্রি ছিল, তখন পাঁচশো পঞ্চান্ন টাকা, এখন সাতশো সতেরো সাতাত্তর টাকা। এরপর যখন বাকি কোম্পানিগুলো উঠে যাবে, এখন এই সাতশো সাতাত্তর টাকা যেটা ইউজ করছেন সেটা তখন দু হাজার সাতশো সাতাত্তর টাকা হয়ে যাবে। কাজে এইসবগুলো নিয়ে পিপলস ইস্যু, এইসবগুলো নিয়ে কে বলবে? বামপন্থীরা ছাড়া, লেফটরা ছাড়া কে এই কথাগুলো বলবে? মানুষের জীবন যন্ত্রণাকে এই জায়গায় নামিয়ে নিয়ে এসছে তৃণমূল, BJP. BJP তৃণমূল তো জানে, তৃণমূল জানে যে ভাতা দিলে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ভাতা দিলে এই ভাতা হাইকোর্টে নাকচ হয়ে যাবে, এবং বলছে মানবিক। কিসের মানবিক? আমি বলছি কাট মানবিক। তৃণমূল মানে কাটমানি, তৃণমূল মানে কাট মানবিক মুখ, তৃণমূল মানে কাট, তৃণমূল মানে হচ্ছে একটা পার্সেন্টেজ রাখতে হবে, একটা অংশ রাখতে হবে।
হুম
তো এর বিরুদ্ধে কে বলবে?
কিন্তু কুণাল ঘোষ কুণাল ঘোষ তো বলছেন যে এখন এটা একেবারে প্রেডিক্টেবল হয়ে গেছে যে কোন বেঞ্চ থেকে কোন চেয়ার থেকে কোন রায় আসবে, এটা প্রেডিক্টেবল হয়ে গেছে।
কেন্দ্রীয় এজেন্সিগুলোর ভূমিকা কী? আমি সবার সবার কথার আমি উত্তর দিই না। উনি ওনার কথার উত্তর দিলে তো আমাকে বলতে হয় উনি যে বলেছিলেন মমতার মমতা ওনাকে অ্যারেস্ট করেছে, তো সে কথার উত্তর উনি দিন, তারপর আমি ওনার কথা উত্তর দেবো।
হুম
উনি কি বেঞ্চের থেকে উনি বিচারপতিদের যে ভাষায় কথা বলেন, যে বলেন, সে ব্যাপার নিয়ে আমার কোনো আমার রুচি নেই সে ব্যাপারে মন্তব্য করার। উনি ওনার কথা বলছেন, কিন্তু এটা পরিষ্কার জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন যে উনি যেভাবে ভাতা দেওয়ার চেষ্টা করছিলেন, দিন না ভাতা, আমি তো ভাতার বিরুদ্ধে নই, দিন না ভাতা।
হুম।
একত্রিশ লাখ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ভাতা দিতে হবে। তাহলে আমরা তো বলছি আমি চাই যোগ্য চাকরিরা চাকরি ফেরত পাক, তা যোগ্যদেরও ভাতা দেবেন, অযোগ্যদেরও ভাতা দেবেন, এটা হতে পারে নাকি? টেন্টেডও ভাতা দেবেন, আনটেন্টেডও ভাতা দেবেন, এটা হতে পারে নাকি? তাহলে একত্রিশ লাখ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে ভাতা দিন, পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, কোনো অসুবিধা নেই তো। বেকারদের ভাতা দিন না দশ হাজার টাকা করে মাসে, রাজ্যে যা বেকার আছে ভাতা দিন, কী অসুবিধা আছে, দিন। কিন্তু মুখ্যমন্ত্রী আসলে নিজের দলের লোকেদের এখন গাছে বেঁধে ফেলবে তো, ল্যাম্পপোস্টে বেঁধে ফেলবে তো, চিরকাল তো লালবাতি থাকবে না, একটা সময় তো লালবাতি চলে যাবে। দেখছেন তো দৌড় হচ্ছে এখন চারটে পাঁচটা জেলায় অলরেডি চোদ্দো জন পনেরো জন সোশ্যাল মিডিয়ায় আসছে, তৃণমূলের নেতাদের দৌড় করাচ্ছে, দে টাকা ফেরত দে। আর টাকা ফেরত চাওয়া যদি একবার শুরু হয় তারপর কি হবে আমরা জানি সেটা।